দর্শক, এবার ভারতের প্রধানমন্ত্রীকে সংসদের ভিতরে এবার চোর বলে গালি দিয়েছেন নরেন্দ্র মোদী, কঠিন অপমান হয়েছেন। ভারতে এবার নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবিতে কঠিন আন্দোলন চলছে। এবার শুভেন্দু অধিকারীকে পেলেই গণধোলাই দিচ্ছে সাধারণ জনগণ। ব্যবসায়ীরা এবার লাঠিসোঁটা নিয়ে বের হয়ে গিয়েছেন রাস্তায়। আপনাদেরকে দেখাবো কঠিন বিপদে পড়ে গিয়েছেন বিজেপি নেতা কর্মীরা। নরেন্দ্র মোদীর অতি শীঘ্রই পতন হতে যাচ্ছে। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন, কেননা বর্তমান সময়ে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আকারে ভাইরাল হয়েছে। নরেন্দ্র মোদী এবার সংসদে যাচ্ছেন, সেখানেই তাকে প্রথমবারের মতোই সংসদের ভিতরে চোর বলে গালি দিচ্ছেন সংসদ সদস্যরা। এই প্রথমবার কিন্তু এরকম মুখোমুখি হয়েছেন নরেন্দ্র মোদী। দর্শক, আপনারা জানেন শেখ হাসিনা যত বছর ক্ষমতা ছিল তার চেয়ে বেশি ক্ষমতায় থাকছেন নরেন্দ্র মোদী। তিনি স্বৈরাচার হয়ে গিয়েছেন, এখন তার পতন নিশ্চিত। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর মতোই তিনি আচরণ করছেন ভারতে, সেজন্য তাকেও অতি শীঘ্রই ভারতের জনগণ ভারত ছাড়া করবে বলে জানা যাচ্ছে। নরেন্দ্র মোদী হটাও দেশ বাঁচাও এখন স্লোগান দিচ্ছেন ভারতীয় জনগণ। দর্শক, কঠিনভাবে সংঘর্ষ করছেন অনেক জায়গায়। ইতিমধ্যে এই ভিডিওতে দেখেছেন যেভাবে ফেসে যাচ্ছেন নরেন্দ্র মোদী। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাতে বলবেন না। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।